হ্যালো বন্ধুরা, আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি, খাওয়া দাওয়ার ভিডিও। এখন আমি ভাইজাগ এসেছি, আরাকুতে ঘুরতে এসেছি। আরাকুতে ঘুরতে এসে আরাকুতে এই যে চিকেনটা খাচ্ছি, এটা হলো বাম্বু চিকেন। এখানে বাম্বু চিকেন এবং বাম্বু বিরিয়ানি পাওয়া যায়, যেটা বাঁশের মধ্যে চিকেনটাকে তৈরি করে বা সেদ্ধ করে তারপরে পরিবেশন করা হয়, তাকে বলে বাম্বু চিকেন। আর ওই বাঁশের মধ্যেই আবার বিরিয়ানি থাকে, চিকেন বিরিয়ানি, সেটাকে বাম্বু বিরিয়ানি বলে। তো আজকে আমি খাবো বাম্বু চিকেন, তো আমি বিরিয়ানিটা খাবো না, তো বাম্বু চিকেন খাবো। প্রচুর মানুষ খাচ্ছে এখানে। আর এটা আরাকুতে ঘুরতে এসে এই দেখুন, এই শিক কাবাবগুলো বিক্রি হচ্ছে পার পিস 20 টাকা করে, 3 পিস করে চিকেন রয়েছে, পার পিস 20 টাকা করে শিক কাবাব বিক্রি করছে। এটাও আমরা খেয়েছিলাম। এই দেখুন, এটা হচ্ছে বাম্বু বিরিয়ানি। এটা 500 গ্রাম চিকেন আছে বলে বলছেন ওনারা। এই চিকেনটার দাম পড়ছে 150 টাকা। দেখুন, লেবু আর পেঁয়াজ সঙ্গে দিয়ে দিল। এটা যখন বানাচ্ছিল আমি দেখেছি, মোটামুটি সমস্ত মশলা একসঙ্গে মাখিয়ে দিয়ে বাঁশের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তারপরে বাঁশের যে মুখটা আছে ওইটা কাঁচা পাতা দিয়ে জাম করে দিচ্ছে। তারপরে এই আগুনের মধ্যে বাঁশগুলোকে রেখে তার মাঝখানে কাঠ জ্বালন দিচ্ছে। এই বাঁশের মধ্যে চিকেনটা সেদ্ধ হচ্ছে, তারপরে পরিবেশন করছে। কারা কারা আরাকু ঘুরতে গিয়ে এরকম বাম্বু চিকেন এবং খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরপর ভিডিও আসছে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।